সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৬ আগস্ট ২০২১ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার, এটি হচ্ছে আমবাড়ী হাট। সপ্তাহে দুদিন সোমবার এবং শুক্রবার বসে। তো আজ সোমবার আপনাদের এই হাট থেকে আজকের বাজারে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং একটি অনুরোধ করি আপনাদের, যারা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনার নোটিফিকেশন অবশ্যই চলে যাবে। তো চলেন আমরা একটু দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা আপনার দাঁত কয়টা গাভীটা? বাচ্চা তো বেটা, দেশি বাচ্চা না? শাহিওয়াল বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার? ৭৫। কত বলে ক্রেতা, কত বলে? ৬২-৬৬ বলে। এই দেখেন বাচ্চাটা বেশ আকর্ষণীয়। কত হলে দেওয়া যায় ভাইয়া এটা?
৭০ তো ভাঙবে যাচ্ছে নেই।
৭০ ভাঙতে চাচ্ছেন না, মোটামুটি ৭০-এর কাছে যেতে হবে তাই না? এই যে ৭০-এর কাছাকাছি যেতে হবে। এই যে গাই এবং বাছুর, এই দুইটা আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দেবো। ভাই ভালো আছেন? কয় দাঁত এটা গাভীটা?
এটা দাঁতে নি ভাই এখন,
এখনো দাঁতে নাই, প্রথম বাচ্চা, বেটা বাচ্চা, শাহিওয়াল।
বেটা বাচ্চা সাইবাল,
এই যে বেটা শাহিওয়াল বাচ্চা দেখাই আমরা। আচ্ছা, দুধ কতটুকু দেয় গাভীটা?
1.5 কেজি 1.75 কেজি একবার
১.৫ কেজি ১.৭৫ কেজি। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি 65,
৬৫। কত বলে ক্রেতা, কত বলে?
55 কয়, 55 একটু ভাঙে কয়,
৫৫ ৫৫ ভাঙে বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
57 58 হলে দিব।
৫৭ ৫৮। এই যে বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, এই যে গাভী, ৫৭ ৫৮ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই বাচ্চাকে এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা।
বাচ্চা ষাড় বাচ্চা,
এই যে শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, গাভী দেশি,
সাইওয়াল বাচ্চা কয়, গাভিটা একবারে অরিজিনাল দেশি,
অরিজিনাল দেশি। দাঁত কয়টা গাভীটার?
দাঁত 8টা।
৮টা।
হ্যাঁ,
দুধ কতটুকু হয় ভাই?
দুধ এত করে করি
এত গুণা করি, কত গুণা, কত পরিমাপ?
হাফ কেজি 3 পোয়া,
হাফ কেজি ৩ পোয়া। কত দাম চাইলেন ভাই?
দাম 75,
৭৫। বলে কত ক্রেতা, কত বলে?
60 ভাঙ্গিয়ার কয়,
৬০ ভাঙার। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া, কত হলে দেওয়া যায়?
65,000 হইলে বেঁচে ফেলাবো।
৬৫,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। ভাইয়া কত বললেন? ৫৫। আসছিলেন কোথা থেকে? টাঙ্গাইল। আজকে বাজার দরটা কেমন? বাজার চড়া। আমরা যখনই শুনি তখনই আপনাদের শুধুমাত্র বাজার চড়া বলেন। আজকে বাজার চড়া মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশে একটা দেখছি। ভাই ভালো আছেন? শাহিওয়াল গাভী, গাভী শাহিওয়াল। দাঁত কয়টা? দাঁত চারটা। বাচ্চাও তো শাহিওয়াল।
শাহিওয়াল বাচ্চা।
বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। আচ্ছা, দুধ কতটুকু হয় এটার? দুইবারে 6 লিটার। কত দাম কত চাইলেন?
দাম ভাই 90।
90,000 টাকার চাওয়া দাম। এই যে দেখেন, কত বলে ক্রেতা, কত বলে?
72, 73, 74।
72 73। লাস্ট কত হলে দেওয়া যাবে?
আমরা তো 80 টার্গেট।
80 টার্গেট, 80,000 টাকার টার্গেট। আমরা একটু সামনের দিকে যাব। ভাই আসসালামু আলাইকুম। এটা বাচ্চা কোনটা ভাইয়া?
এই তো এটা বাচ্চা ভাই,
কি দেশি? দেশি? ও শাহিওয়াল, শাহিওয়াল বেটি বাচ্চা, বাচ্চি বাচ্চা।
শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল।
আচ্ছা, গাভী কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু মতো হয়?
এই 2 শের পর্যন্ত হয় ভাই।
2 কেজি পর্যন্ত। দেশি গরু গাভী। কত দাম চাইলেন?
63 পাওয়া দাম।
63। কত বলে ক্রেতা, কত বলে?
55 56 বলে ভাই।
55 56। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাই?
এই 60 2-1 হাজার কম।
60-এর কাছাকাছি যেতে হবে। এই যে দেখাই, এই যে এই পাশে একটা সম্ভবত বিক্রি হয়েছে। ভাই এটা কে বিক্রি করলো? এটা কে করলো ভাই? কত দিলেন এটা? কত দিলেন? 62,000। গাভীকে জোয়ান? জোয়ান। এই যে বাচ্চা বেটা, শাহিওয়াল বাচ্চা দেখেন, বেশ আকর্ষণীয় বাচ্চা। আর এই যে গাভীর অবস্থা কিন্তু ভালো না, জোয়ান গাভী, তবে বাচ্চাটা বেশ আকর্ষণীয়। যেন বাচ্চাটাকে কেন্দ্র করেই কিন্তু গাভীটা একটু বেশি দামে বিক্রি হয়েছে। আমরা আর একটু সামনের দিকে যাব। তো যেগুলো দেশাল গাভী কিন্তু বাচ্চা শাহিওয়াল, সেগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। বাচ্চাকে দেশি না শাহিওয়াল ভাই?
শাহিওয়াল বাচ্চা ভাই, বেটা।
বেটা না বেটি? ওটা বেটা বাচ্চা। আচ্ছা, আমরা দেখবো বাচ্চাটা আগে। গাভীটা কয়টা দাঁত? গাভীটা
গাভিটা 72 চাওয়া দাম,
72। দাঁত কয়টা?
8 দাম।
8টা। দুধ কি হয়?
দুধ 250, 250-এর দুধ এটা মনে
250 পর্যন্ত হচ্ছে। আচ্ছা, কত বললো এখন পর্যন্ত ক্রেতা?
60 ভাঙিয়ে বলে।
60 ভাঙে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
65।
65। এই যে বাচ্চাটা দেখায়, বাচ্চাটা বেশ আকর্ষণীয়, শাহিওয়াল বেটা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত বললেন? 8 দাঁত। 65 হলে বিক্রি হবে। 65,000 যেতে হবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা শাহিওয়াল, বেটা না? বেটা বাচ্চা। গাভী তো দেশি। দাঁত কয়টা হয়েছিল গাভীটার? 6 দাঁত। কত দাম চাইলেন? 75। কত বলে ক্রেতা, কত বলে?
60-65 দাম পাই।
60-65 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা 72 হলে বিক্রি করবেন। এই যে বাচ্চা শাহিওয়াল বাচ্চা, এই জন্য রেটটা বেশি।
আর এই সাইকেল বাচ্চা সারা
আমরা একটু দেখি, যে পাশে একটা দেখছি। ভাই ভালো আছেন? বাচ্চা তো বেটা শাহিওয়াল, শাহিওয়াল। আর গাভী তো দেশি। কয় দাঁত ভাই? 8 দাঁত। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি 82 ভাই।
82। কত বলে ক্রেতা? কত বলে? 70 ভাঙ্গে 70 বলে। এই যে কত হলে বিক্রি করা যায় ভাইয়া? 74। এই যে দেখ গাভী 8 দাঁত, বাচ্চা শাহিওয়াল। সর্বশেষ 74 যেতে হবে নাকি? ভাই ভালো আছেন?
আছে ভাই।
আপনার এটা দেশি?
হ্যাঁ ভাই, দেশি ভাই,
দেশি। দাঁত কয়টা ভাইয়া?
জুয়ান ভাই, শাহিওয়াল বাচ্চা,
জোয়ান। বাচ্চা কি শাহিওয়াল? একটু ভাইয়া একটু তুলেন দেখি বাচ্চাটাকে, আমরা একটু দেখাই দর্শকদের। আহ শান্তি করে ঘুমাচ্ছিল। বেটা না বেটি?
বেটি বেটা ভাই, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। 5-7 দিন বয়স নাকি?
6 দিন ভাই।
6 দিন হলো। এই যে নাভিটা ঝুলতেছে। কত দাম চাইলেন?
দাম চাইলাম 95 ভাই,
95 বলে। কেমন ক্রেতা কত বলে?
75, 80 ভাঙ্গে,
80 ভাঙে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? কত হলে দেওয়া যায়?
80-র উপরে ভাই।
80-র উপরে যেতে হবে না? এই যে সর্বশেষ 80-র উপরে। এটা কি দুধ হয়? দুধ কতটুকু?
হয় ভাই, 2.5-3 কেজি হয়।
2.5 থেকে 3 কেজি। 80,000 হলে বিক্রি হবে। আমরা একটু পাশে যাব। ভাই এটার বাচ্চা কি এটা?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা তো বেশ সুন্দর, শাহিওয়াল না?
গাইও সুন্দর, তলা সুন্দর, দুধও
তলা সুন্দর, সবই সুন্দর। দেখি আমরা একটু আগে নাভিটা নাকি?
যা করেন করেন, এখন নাভিটা উঠান। হ্যাঁ, ওটা আগে আপনি নিচে লাগান, বাম্পারটা লাগাও, তারপর পিছনে আসেন, বিচ্ছিটা উঠান আগে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, এই যে দেশি গরুর এত সুন্দর বাচ্চা হয়েছে, বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেশি গরু সুন্দর বাচ্চা আছে।
আচ্ছা, গাভীটা কয় দাঁত?
8 দাঁত,
8 দাঁত। দুধ কতটুকু মতো হয়?
2.5 কেজি লিটার।
2.5 কেজি দহন করা হয়। কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি 75,
75। কত ক্রেতা কত বলে?
60, 62,
60-62। লাস্ট কত হলে দেওয়া যাবে?
66।
66 যেতে হবে। এই দেখেন বাচ্চাটা, এই যে গাভী,
অন্যরকম বাচ্চা।
বাচ্চাটাই বেশ সুন্দর, আকর্ষণীয় আর।
এই গাভীর এই বাচ্চা মানে
হ্যাঁ, তার মানে সর্বশেষ 65 যেতে হবে, এর নিচে আর আসবে না।
আমি আমবাড়ি আছি।
65।
দেশি আটা না তো ভাই।
হুম, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। বাচ্চা তো শাহিওয়াল বেটি বাচ্চা না? শাহিওয়াল বেটি বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার?
55।
55। কত বলে ক্রেতা? কত বলে?
বলতেছে 50।
50। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়?
58।
58 যেতে হবে। এই যে দেখেন বেটি বাচ্চা শাহিওয়াল, 58 হলে বিক্রি হবে।